বন্ধুরা, বর্ণখোয়াই সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ, তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে আড্ডা দেবো সে টপিকটার নাম দেখো লেখা আছে উদ্ভিদের যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন অফ প্ল্যান্টস। দেখো উদ্ভিদের যে পুরো যৌন জননটা, সে পুরো প্রসেসটাকে, এই পুরো প্রসেসটাকে আমি মোটামুটি চারটা ভাগে ভাগ করে নিয়েছি, ঠিক আছে? চারটা ভাগ কি কি? চারটা ভাগ হচ্ছে, একটা হচ্ছে পলিনেশন, পলিনেশন একটা, সেকেন্ড হচ্ছে ফার্টিলাইজেশন, থার্ড হচ্ছে formation of seed, and the fourth one is germination. আমি এখন তোমাদের প্রত্যেকটা জিনিসকে ওয়ান বাই ওয়ান বলবো, ঠিক আছে? মানে পলিনেশন কাকে বলে, ফার্টিলাইজেশন কাকে বলে, ফরমেশন অফ সিডটা কি, জার্মিনেশনটা কি, আমি পুরো জিনিসটাকে চারটাকে আমি তোমাদের ওয়ান বাই ওয়ান বলবো। এবারে দেখো পলিনেশন নিয়ে আমরা আলোচনাটা করি। এই যে বললাম pollination, what is pollination? Pollination জিনিসটা কি? আমি একটা যে তোমার ফুলটা, ফুলের আমি ভিতরের অংশটাকে নিচ্ছি, এখানে তুমি বাকি অংশগুলোকে ভুলে যাও, ঠিক আছে? এখানে শুধু তুমি মনে রাখো গর্ভকেশর চক্র আর পুংকেশর চক্র, এখন এদেরই খেলা পুরোটাই, এরপরে পুরোটাই এদেরই চলবে। এখন দেখো এই যে গর্ভকেশর চক্র, এইটা হচ্ছে তোমার গর্ভমুণ্ড, আর এইটা হচ্ছে গর্ভকেশর চক্রের নিচের অংশটা, যেটা একটা গর্ভাশয়, আর যে যার মধ্যে এই যে এটা লাল রঙের আমি একটা ডট দিয়েছি, এটা হচ্ছে একটা ডিম্বক বা ডিম। এখন এই যে দণ্ডটা দেখছো, this one is পুংকেশর চক্র, ঠিক আছে? পুংকেশর চক্রের এটা একটা মাথা, এই মাথার মধ্যে পুংকেশর এই যে রেণুগুলো পরাগধানী থাকবে, এটা একটা থলি, একটা পুংদণ্ড। এবার এখন জিনিসটা কি হয় দেখো, এইখান থেকে এই যে পরাগ রেণুগুলো রয়েছে, এই পরাগ রেণুগুলো কোথায় আসবে? এই মাথাটাতে, এইখানে আসবে, ঠিক আছে? এই পরাগরেণু এইখানে এসে এদেরকে বসতে হবে। এই যে পরাগরেণু এসে গর্ভমুণ্ডে উপস্থাপিত হলো, এইটাই হচ্ছে পলিনেশন, মানে হচ্ছে পরাগটা যোগ হচ্ছে। এবারে এই যে পরাগ যোগ, এই পরাগ যোগটা, এ দেখো আমি একটা এখানে চার্ট বানিয়ে দিয়েছি। এই পরাগ যোগটা মেনলি দুই প্রকারের, একটা হচ্ছে ক্রস আর একটা হচ্ছে সেলফ। ক্রসটা কোনটা? যেটাকে আমরা বলি ইতর পরাগযোগ, আর সেলফটা হচ্ছে স্বপরাগযোগ। এখন মানে এই যে ফুলের ভাগ অনুযায়ী ধরো একটা বাইসেক্সুয়াল ফ্লাওয়ার আর একটা হচ্ছে ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার। বাইসেক্সুয়াল ফ্লাওয়ার মানে হচ্ছে একটাই ফুল, যে ফুলের মধ্যে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্রের সহাবস্থান একসঙ্গেই থাকে। আর ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার মানে হচ্ছে স্ত্রী ফুল আলাদা, পুরুষ ফুল আলাদা। উদাহরণ হচ্ছে পেঁপে, আমি আগের ক্লাসে তোমাদের বলেছিলাম। আর ইউনিসেক্সুয়াল বা এটা হয়ে গেল। আর বাইসেক্সুয়াল ফ্লাওয়ারের উদাহরণ হচ্ছে ধরো আম বা জবা, অপরাজিতা, এদের একটা ফুলের মধ্যেই দুটোই থাকে, মানে স্ত্রী ফুল পুরুষ ফুল একটাই ফুল, ঠিক আছে? এইবারে বাইসেক্সুয়াল ফ্লাওয়ারের মধ্যে ক্রস পলিনেশনও হতে পারে, সেলফ পলিনেশনও হতে পারে, কিন্তু ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ারের মধ্যে অনলি ক্রস পলিনেশন হবে, সেলফ পলিনেশন হবে না। এবার মানেটা তুমি তোমাদের বোঝাই। ক্রস পলিনেশন মানে হচ্ছে ধরো এই যে ফুল, এই ফুলের মধ্যে যেহেতু স্ত্রী এবং পুরুষ একসঙ্গেই আছে, এই পরাগযোগটা এখানে নিজের নিজের গর্ভাশয়ের মধ্যেই পড়লো, এটা হয়ে যাচ্ছে ইতর পরাগযোগ, এই সরি স্বপরাগযোগ, সেলফ পলিনেশন। আর যখন এই ফুলে ধরো পাশে একটা ফুল আছে, ওই ফুল থেকে এসে এখানে যখন পড়ছে, মানে অন্য একটা ফুল থেকে একই গাছের মধ্যে বা ওই গাছের অন্য কোনো ফুল অন্য আরেকটা মানে ওই সেম গাছের অন্য কোনো ফুলের মধ্যে যখন পড়ছে, মানে তখন সেটাকে আমরা বলছি ক্রস হয়ে যাচ্ছে, যেটা ইতর পরাগযোগ। এখন এগুলো কিভাবে হয়, মাধ্যম কি? মাধ্যম দেখো লেখা আছে উইন্ড, বাতাস, বাতাসের মাধ্যমে ফুলের রেণু এক জায়গা থেকে আর এক জায়গায় ছড়িয়ে পড়তে পারে। ইনসেক্টস, যেমন উদাহরণ হিসেবে বলতে পারি মৌমাছি, বা ধরো কোন একটা পিঁপড়ে, একটা পিঁপড়ে বা একটা মৌমাছি গিয়ে এখানে ধরো মধু সংগ্রহ করার জন্য গেল, মধু সংগ্রহ করতে গেল, ওদের ডানাতে বা পায়ে বা ওর মধ্যে কোনো কারণে এই ইয়ে লেগে গেল, পরাগরেণু লেগে গেল। এই রেণুটা পরবর্তীকালে ওর গর্ভমুণ্ডে স্থাপিত হলো, বা ও যখন অন্য কোনো একটা ফুলের মধ্যে দিয়ে যাচ্ছে তখন সেই ফুলের গর্ভমুণ্ডে স্থাপিত হয়ে গেল। এইটাই হচ্ছে পলিনেশন। পাখিদের মাধ্যমে হতে পারে, জলের মাধ্যমে হতে পারে, বিভিন্ন রকমের প্রাণীদের মাধ্যমে হতে পারে, that's it. এবার এই পুরো প্রসেসটা হচ্ছে পলিনেশন। এখন পলিনেশন যখনই হয়ে যাচ্ছে, মানে পরাগযোগ হয়ে যাচ্ছে, পরাগযোগের পরের টার্মটা কি? পরের টার্মটাতে আমি তোমাদের এবারে আসবো। দেখো লেখা রয়েছে fertilization and formation of seed, মানে ফার্টিলাইজেশন কিভাবে হচ্ছে এবং একটা বীজ কিভাবে তৈরি হচ্ছে সেইটা প্রসেস, তিন নম্বর প্রসেস। দেখো এই আমি এবারে ছোট করে এই জায়গাটাকে এঁকেছি। এই যে একটা তোমরা জানো গর্ভকেশর চক্র, এটা গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, এটা ডিম্বাশয়। এইবারে আমরা একটু আগে আমি কি বললাম, এই যে গর্ভমুণ্ডটা, গর্ভমুণ্ডটা কি হয়, স্টিকি হয়, বললাম কিনা মনে নেই, যাই হোক আমি একবার বলে দিচ্ছি। গর্ভমুণ্ডটা স্টিকি হয় মানে চটচটে হয়, যেখানে পরাগরেণুটা যদি পড়ে যায় একবার, একবার পরাগরেণু এখানে পড়লেও চিটিয়ে যায় ওখানে। এবার যখনই এটা চিটিয়ে যাবে, পলিনেশন হয়ে গেছে, এখন এইখানে একটা টিউব তৈরি হবে। এই যে ব্লু কালারের এঁকেছি দেখো, এই ধরনের একটা ফরমেশন অফ টিউব, একটা টিউব তৈরি হবে কেন? কারণ এই পরাগ রেণুটাকে এখন এই টিউবের মধ্য দিয়ে যেতে হবে, এই টিউবের মধ্য দিয়ে যেতে হবে। কোথায় যাবে সে টিউবের মধ্য দিয়ে? টিউবের মধ্য দিয়ে গিয়ে এই দেখো লাল রঙের চুপ করে বসে আছে, এটা হচ্ছে ডিম্বক বা ডিম। এই গর্ভাশয়ের ভেতরে যে ডিমটা রয়েছে ওইখানে পর্যন্ত ওকে যেতে হবে। ওইখানে গিয়েও কি করবে, ওখানে গিয়ে একে ফার্টিলাইজ করে দেবে, ফিউজ করে দেবে। যখনই ফিউজ করবে তাহলে দেখো একটা মেল এবং একটা মেল এবং একটা ফিমেল, এই দুটো গ্যামেট যখনই জোড়া হয়ে গেল তখন কি তৈরি হলো? জাইগোট। কি তৈরি হলো? জাইগোট। এই জাইগোট তৈরি হওয়া মানে হচ্ছে এখন এ মানে ফার্দার ডিভাইড করবে নিজেকে, ডিভিশন শুরু হবে এক থেকে দুই, দুই থেকে চার, চার থেকে আট, যেরকম ভাবে চলে আর কি cell division. Cell division start হলে এখানে একটা বীজের উৎপত্তি লাভ হবে। এখন কোনটা তাহলে কি? এবার আমি শুধুমাত্র এই অংশটুকু এই অংশটুকু কেটে এখানে এঁকেছি। দেখো এখানে দেখো এই যে লেয়ারটা রয়েছে এইটা, এইটাকে, এইটা হচ্ছে ডিম্বাশয়ের বাইরের লেয়ারটা। তাহলে এই যে ডিম্বাশয়টা, ডিম্বাশয়টা বা ওভারিটা কিসে রূপান্তরিত হলো? ফলে। মনে রাখবে, এটা কিন্তু খুব ভাইটাল কোয়েশ্চেন আসেই। ডিম্বাশয় কিসে পরিণত হলো? ফলে। ডিম্বক কিসে পরিণত হলো? বীজে। তাহলে ডিম্বাশয় বা ওভারি পরিণত হয় ফলে, ডিম্বক বা পরি বা ওভিউল পরিণত হয় বীজে। এখন এই যে ডিম্বাশয়, এই ডিম্বাশয়ের বাইরের যে লেয়ারটা, তুমি একটা আম, একটা আমকে ইমাজিন করো, আমের বাইরের যে খোসাটা সেটা হচ্ছে ফলের ত্বক, মানে ডিম্বাশয়ের বাইরের লেয়ারটা হচ্ছে ফলের ত্বক। এই যে ভেতরের এই লেয়ারটা, এটা হচ্ছে ডিম্বকের বাইরের লেয়ার। তাহলে এই এটা যদি বীজ হয় তাহলে বীজের বাইরের লেয়ার হচ্ছে এইটা, মানে বীজের ত্বকটা, বাইরের লেয়ারটা কোনটা? ডিম্বকের যে ত্বকটা সেটা হচ্ছে বীজের ত্বক, আর এর ডিম্বাশয়ের যে বাইরের লেয়ারটা ওটা হচ্ছে ফলের ত্বক। এখন যদি একটা ওভিউল থাকে, ওভিউল যদি একটা সিঙ্গেল ওভিউল থাকলে কটা সিড হবে? একটা সিড। উদাহরণ আম, ম্যাঙ্গোর কটা সিড হয়? আমের একটা সিড, তার মানে সিঙ্গেল ওভিউল ছিল, তার জন্য একটা সিড তৈরি হয়েছে। যখন মাল্টিপল সিড তৈরি হচ্ছে তার মানে মাল্টিপল ওভিউল ছিল। উদাহরণ পেঁপে, পেঁপেতে অজস্র বীজ থাকে, তার মানে পেঁপের যে এই যে ফুলটা তার ভেতরে অনেক, একের অধিক ওভিউল বা ডিম ছিল, তার জন্য মাল্টিপল সিডে মানে এটা পরিণত হয়ে গেছে। ক্লিয়ার এই পর্যন্ত? এরপরে আমরা আসছি জার্মিনেশন অফ সিড। এরপরে দেখো জার্মিনেশন বা জার্মিনেশন অফ সিড কিভাবে হয়। ওই যে আমি বললাম একটু আগে যে বীজটা তৈরি হচ্ছে, এখন এই যে বীজটা, একটা বীজ থেকে, একটা সিড থেকে একটা প্ল্যান্ট তৈরি হবে, মানে একটা আমের বীজ থেকে একটা আম গাছ যে তৈরি হচ্ছে সেইটাই হচ্ছে জার্মিনেশন, মানে একটা সুপ্ত অবস্থা থেকে একটা পূর্ণাঙ্গ উদ্ভিদ, এই প্রসেসটাই হচ্ছে জার্মিনেশন। এখন জার্মিনেশন হয় কি করে? ধরো এটা একটা সিড, এটা একটা বীজ, এবারে বীজটাকে তুমি মাটিতে বা একটা ফেভারেবল কন্ডিশনে রেখে দিলে, এই বীজের যে বাইরের যে লেয়ারটা এটাকে আমরা বলি কটিলেডন, বীজের যে ত্বক ইয়েটা। এবারে বীজ ত্বকের ভেতরে বীজের অ্যাকচুয়াল অংশটা সুপ্ত অবস্থায় থাকে। যখন ইয়ে ফেভারেবল কন্ডিশন পাবে, ফেভারেবল কন্ডিশন মানে কি, ধরো অনুকূল পরিবেশ, সুন্দর আবহাওয়া পেলো, সুন্দর জল পেলো, ভালো খাবার পেলো, উদ্ভিদের খাবার মানে সার এইসব, তো এই যখন প্রপার নিউট্রিয়েন্ট পাবে তখন এ নিজেকে বের করবে। কিরকম ভাবে? এইখান থেকে একটা মূল তৈরি হবে। এই যে র্যাডিক্যাল লিখেছি, এই র্যাডিক্যালটা পরবর্তীকালে কি, পরবর্তীকালে এটা মূল হয়, মূল প্রথমেই মূল তৈরি হবে এবং কিছুদিন পর উপরে এটা দেখো লেখা আছে প্লিমিউল, কিছুদিন পর উপর থেকে আর একটা জিনিস বেরোবে। তোমরা হয়তো মটর বা ছোলা যখন বাড়িতে রেখে দাও জলে, কিছুদিন পর অঙ্কুরিত হয় না, ওইটা ভালো করে যদি আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো জিনিসটা, ওটা ভালো করে যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখবে নিচের দিকে একটা বেরোচ্ছে আর উপরের দিকে একটা বেরোচ্ছে। ওই বীজপত্রের নিচের দিক থেকে একটা বেরোয়, ওটাকে বলা হয় ভ্রূণমূল, আর একটা হচ্ছে ভ্রূণ মুকুল। এবারে একটা প্লিমিউল, একটা র্যাডিক্যাল। এবারে র্যাডিক্যালটা তোমার মূলে পরিণত হচ্ছে আর প্লিমিউলটা তোমার কাণ্ডে পরিণত হচ্ছে। এটা পরের অধ্যায়, পরে যখন বড় হচ্ছে। এখন এই যে কটিলেডনটা, এর মধ্যে কি থাকে, একটা উদ্ভিদকে বড় হওয়ার জন্য যত রকমের নিউট্রিয়েন্টের প্রয়োজন হয় সমস্ত কিছু কটিলেডনের মধ্যে অবস্থান করে। এইবারে এ একটা বীজ দীর্ঘদিন নিজেকে ডরমেন্ট অবস্থায় রাখতে পারে, মানে দীর্ঘদিন ও নিজেকে সুপ্ত অবস্থায় থাকতে পারে। যখনই ও এরকম অনুকূল বা ফেভারেবল কন্ডিশন পাবে তখন ও নিজেকে জাগিয়ে তোলে এবং একটা পূর্ণাঙ্গ উদ্ভিদের সৃষ্টি হয়। এইভাবে ধীরে ধীরে দেখো একটা উদ্ভিদের সৃষ্টি হলো, এখান থেকে মূল তৈরি হলো এবং একটা পূর্ণাঙ্গ উদ্ভিদের পরিণতি। তাহলে জার্মিনেশন বোঝা গেল। তাহলে বন্ধুরা আজকে আমরা যেটুকু জানলাম কি পলিনেশন কিভাবে হচ্ছে, ফার্টিলাই মানে সরি ফার্টিলাইজেশন বলছি, হ্যাঁ পলিনেশন, ফার্টিলাইজেশন, তারপরে আসছে তোমার formation of seed and the last one is germination. তাহলে আজকে আমরা জানলাম এই চারটা জিনিস। তাহলে কেমন লাগলো জানিও তোমরা বন্ধুরা। আজকে এ পর্যন্ত থাকলো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তীকালে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, খোদা হাফিজ।